আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি খামারের একটা আপডেট নিয়ে। 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খামার নিয়ে কে কোন অবস্থায় আছেন? তো আমি তো আমার সব খামারের সব গরু বাইরে বের করে ফেলছি। তো এটা হচ্ছে আমার সেই পুরনো গাভীটা, ওর ডেলিভারি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, যারা যারা দেখেন নাই দেখে নেবেন। তো খামারে অনেক তাপমাত্রা গরম, এর জন্য আমার খামারের সবগুলো গরু আমি বাইরে বের করে রাখছি ঠান্ডা আবহাওয়াতে। তো যেহেতু গরম পড়ে অনেক, গরুকে গোসল করানোর পরেও পাকার মধ্যে থাকতে খুবই গরুর কষ্ট হয় গরমের জন্য। যদিও ফ্যান চলে, তারপরেও ফ্যানে অত বাতাস লাগে না, এর জন্য বাইরে বার করে দিছি। দেখেন কি সুন্দর আরামসে সবগুলো গরু শুয়ে আছে। তো আপনারাও যাদের যাদের গরুকে আরাম দিতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন গরমের দিন যে গরুটো বাতাসপূর্ণ স্থানে রাখার, যাতে হাওয়া বাতাস পায় এবং গরমের যে ভাবটা তা গরুর শরীরে না যায়। আর বড় বড় গরুর ক্ষেত্রে এই গরমে স্ট্রোক করার হার বেশি থাকে এবং চেষ্টা করবেন দুই বেলা গোসল করানোর জন্য। আর আরেকটি কথা, যারা কোরবানির উপলক্ষে মোটা তাজাকরণ করতেছেন তারা অবশ্যই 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 খেয়াল রাখবেন যে আপনাদের ষাঁড় গরু যাতে কোনোভাবেই গরমের মধ্যে না থাকে। কারণ ষাঁড় গরু মোটা তাজাকরণ করানোর জন্য আমরা অনেক পদের মেডিসিন দিয়ে থাকি, তার মধ্যেও তো খুব গরম থাকে শরীর। তো চেষ্টা করবেন আলো বাতাসপূর্ণ স্থানে রাখার জন্য এবং 2 থেকে 3 বার গোসল করানোর জন্য। আর যেহেতু ওরা বোবা প্রাণী, ওরাও কিছু বলতে পারে না, তাই আপনারা একটু খেয়াল রাখবেন যে গরমে যাতে ওদের কোনো কষ্ট না হয়। আর খামারিরা এই গরমে একটু সতর্ক থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।